আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা প্রাথমিকে প্রথম ধাপে শিক্ষক যে সহকারী নিয়োগ আবেদন করেছিলেন, তো সেটার যে লিখিত পরীক্ষা, তো সেটি কবে হবে, তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে প্রাথমিকে প্রথম ধাপে শিক্ষক নিয়োগ পরীক্ষার তারিখ ঘোষণা। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 10ই ডিসেম্বর 2025 দুপুর 2টা 16 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ প্রথম ধাপের লিখিত পরীক্ষার সময়সূচি জানা গেছে। 2026 সালের জানুয়ারি 2 তারিখে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। বুধবার 10ই ডিসেম্বর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় জনসংযোগ কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিন এই তথ্য নিশ্চিত করেছেন। এক ফেসবুক পোস্টে তিনি লেখেন, 2 জানুয়ারি 2026 প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা। এর আগে গত 5ই নভেম্বর প্রথম ধাপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। প্রথম ধাপের অন্তর্ভুক্ত বিভাগগুলো হলো রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, ময়মনসিংহ ও রংপুর। দ্বিতীয় ধাপের যে ছিল তো সেটা হলো ঢাকা ও চট্টগ্রাম। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়। এই দুই বিভাগ শূন্য পদ রয়েছে 4166টি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা প্রথম ধাপে আবেদন করেছিলেন, তো আপনাদের যে পরীক্ষা, তো সেটা কিন্তু 2 জানুয়ারি 2026। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।